ধাপার জমির জন্য ক্ষতিপূরণের চেক বিলি। বৃহস্পতিবার থেকে কলকাতা পুরসভার দ্বিতীয় দফার চেক বিলি শুরু হলো। ধাপা সংলগ্ন পূর্ব কলকাতাতে পাঁচশো একচল্লিশ বিঘা জমি, এই জমিতে চাষাবাদ করতেন অনেকেই। সেই দখলে থাকা জমি পুরসভা কাজে লাগানোর জন্য ক্ষতিপূরণ দিচ্ছে কৃষকদের। এই জমি পুরসভারই, তবুও পঁচিশ হাজার টাকা প্রতি কাঠা ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে পুরসভার তরফে, এমনটাই জানা গিয়েছে। বিকল্প ধাপা তৈরি করতে প্রায় পঞ্চান্ন কোটি টাকা খরচ হবে। পুজোর আগে প্রথম পর্বের চেক বিলি শুরু হয়েছিল, এবার দ্বিতীয় পর্বের চেক বিলি শুরু হয়েছে পুরসভার পক্ষ থেকে। পাঁচশো একচল্লিশ বিঘা জমিতে তৈরি হবে বিকল্প ধাপা। এর মধ্যে তিনশো ষাট বিঘা জমিতে অত্যাধুনিক বিভিন্ন প্রসেসিং প্ল্যান্ট তৈরি হবে। মূলত জাতীয় গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে অনুসারে ইকো ফ্রেন্ডলি পরিবেশ তৈরি হবে।
চারুবালা মণ্ডল টাকা পেয়েছি এক লাখ পঁচাত্তর, এই পর্যন্ত, আর কোনো কথা নেই।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আশিস মণ্ডল, চারুবালা মণ্ডলের নাতি, আমি ওনাকে নিয়ে এসেছি সাথে করে, উনি ওনার চেকটা পেয়েছেন, এবার আমরা খুশি তাতে। হুম, পরিবেশ বান্ধব যে কারখানাটা হওয়ার আছে, সেই কারখানাটা হলে অবশ্যই পরিবেশের ক্ষেত্রেও ভালোই হবে এবং জনসাধারণের ক্ষেত্রেও তাতে ভালো উপকার হবে এবং সেই কারখানাতে কিছু যদি মানুষ কাজের কর্মসংস্থান হয় তাহলে আরও ভালো হবে।